মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগায়া সিঁড়ি। ঠিক কিনা জোরে বলেন? আমাদের নবীর কোনো গুনাহ নাই, গুনাহ আসেনি। এরপরও নবীজি দৈনিক সত্তর বার তওবা করত, এরপর কখনো কখনো একশো বার পর্যন্ত আল্লাহর দরবারে কান্না করত। সূরাতুল ফাতাহ ছাব্বিশ নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবি। নবী আপনার আগেও গুনাহ নাই, আপনার পরও গুনাহ নাই। এরপর ওই নবী দৈনিক সত্তর বার তওবা করত, একশত বার তওবা করত। হে মুসলমান, যেই নবীর গুনাহ নাই যদি সত্তর বার তওবা করতে পারে, আমরা ঘন্টায় ঘন্টায় গুনাহ করি, মিনিটে মিনিটে গুনাহ করি, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করি, আমাদের তো সারাক্ষণ তওবার মধ্যে লেগে থাকাই দরকার, ঠিক কিনা? নবীজির কন্যা ফাতেমা, দাম কম না বেশি? ফাতেমার একটা ঘটনা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। ফাতেমার ব্যাপারে বলবো, ঘটনা বলবো না বিরক্ত হইতেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার ব্যাপারে বলে, ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতুর রমণীদের সর্দারিনী, ফাতেমা তু বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা। যার ব্যাপারে রসুল বলছে ফাতেমা আমার কলিজার টুকরা, দেহের অংশ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী। এইবার বলেন তো তার কোনো ভয় থাকার কথা? জান্নাতের সার্টিফিকেট পাইয়া গেছে, তার কোনো ভয় থাকার কথা? এরপর ওই ফাতেমা দৈনিক সত্তর বার একশো বার তওবা করেছে, সারা দিন রাত কান্না করেছে, ওই কবরে আমি একা একা কেমনে থাকবো? আল্লাহু আকবার বলেন। একদিনের ঘটনা, ফাতেমা যেদিন ইন্তেকাল করে কেমন কাঁদছে শুনলে আশ্চর্য হবেন। ঘটনা বলবো, ধৈর্য সহকারে শুনতে রাজি আছেন তো? একটা কেউ কথা বলবেন না, ধৈর্য সহকারে শুনবেন, আশ্চর্য হয়ে যাবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ফজরের নামাজ পড়িয়া যখন ঘরে যাইতেন, ঘরে গিয়া দেখতেন ফাতেমা নামাজের মুসল্লায় হয়তো নামাজ পড়ে, নয়তো কোরআন তেলাওয়াত করে, নয়তো জিকির আজগার করে। হঠাৎ করে একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়িয়া যখন ঘরে ঢুকলেন, ঘরে ঢুকে দেখে ফাতেমা নামাজের মুসল্লার মধ্যে নাই। হযরত আলীর মাথা গরম হয়ে গেল, কিরে বুঝতে পারলাম না, প্রতিদিন ফজরের নামাজ পড়ে ঘরে ঢুকাই দেখি ফাতেমা নামাজের মুসল্লার মধ্যে হয়তো নামাজ আদায় করে, নয়তো কোরআন তেলাওয়াত করে, নয়তো জিকির আজগার করে। আজকে আমার ফাতেমা কোথায় চলিয়া গেল? ফাতেমা তো না বলে কোথাও যায় না, আজকে আমার ফাতেমা ঘরের মধ্যে নাই, কারণটা কি? আলীর মাথা গরম হয়ে গেল। হযরত আলী টেনশনে পড়ে গেল। হযরত আলী মনে মনে চিন্তা করে, ফাতেমা কি না বলিয়া তার বাবার বাড়িতে চলে গেল নাকি? আর ফাতেমা তো এমন মেয়ে না, না বলিয়া কোনোদিন আমার ঘর থেকে বের হয় না। হযরত আলী পুরা ঘর তন্ন তন্ন করিয়া তালাশ করলো, ফাতেমারে পাওয়া গেল না। হঠাৎ করে একটু রান্না করে চলিয়া গেল, সামনেই ছিল রান্নাঘর। রান্না করে গিয়া দেখে ফাতেমা রান্না বান্না বসাইয়া দিছে। আজও পর্যন্ত ফাতেমার ঘর মদিনাতুল মুনাওয়ারা মসজিদ থেকে দুই মাইল দূরে আছে। হাজী সাহেবরা যখন যায়, এমন একটা হাজি নাই ফাতেমার ঘর দেখলে কান্না করে না। প্রতিটা হাজির চোখের মধ্যে পানি। যদি বলে হাজি ফাতেমার ঘর দেখিয়া কেন কান্না করেন? বলে হুজুর, এই তো গো ফাতেমার ঘর, এই ঘরের মধ্যে ফাতেমা কেমনে থাকতো, জান্নাতের মনিদের সর্দারিনী। আর আজকে দামি দামি ঘরের মধ্যে থাকিয়া ইবাদত বন্দেগী করতে মনে চায় না, ঠিক কিনা জোরে বলেন। হযরত আলী রান্না করে চলে গেল। রান্না করে গিয়া দেখে হযরত ফাতেমা সকালবেলায় রান্না বান্না বসাইয়া দিল। আজকে রান্না একটু ভিন্ন রান্না, বিশাল বড় আটার খামিরা বানাইছে, যে আটা দিয়া রুটি বানাইলে এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যাবে। শুধু তাই নয়, ঘরে যত পুরাতন কাপড় চোপড় আছে সব নামাইছে দৌত করবার জন্য। আলী গিয়া বলে, কিরে ফাতেমা, বুঝতে পারলাম না, প্রতিদিন ফজরের নামাজ পড়িয়া ঘরে ঢুইকা দেখি হয়তো তুমি ফজরের নামাজ আদায় করো, নয়তো কোরআন তেলাওয়াত করো, নয়তো জিকির আজগার করো। আজকে কোরআন তেলাওয়াত করো না, ইশরাকের নামাজও আদায় করো না, জিকির আজগারও করো না, এই সকালবেলায় রান্না বান্না বসাইলে কারণটা কি আমার বলো? রাত্রেবেলা যখন মসজিদে নামাজ পড়বার জন্য যাই, তোমার কপালের মধ্যে হাত দিয়া দেখলাম তোমার কপালের মধ্যে প্রচন্ড জ্বর ছিল। এই জ্বর নিয়ে এই সকালবেলা কেন রান্না বসাইছো? ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। ফাতেমা স্বামীর হাত ধরিয়া বলো, স্বামী আমার, আজকে কয়েকটা কথা আমি আপনারে বলতে চাই, শুনবেন কিনা বলেন। আলী বলে, বলো, তোমার কি কথা আমার বলো। এক নম্বর কথা হলো, আলী, আজকে একটা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের ব্যাখ্যা বুঝতে আমার কষ্ট হয় নাই। কি স্বপ্ন দেখেছো গো আলী? আমি স্বপ্ন দেখেছি রহমাতুল্লিল আলামিন আমার বাবা আমার ঘরের মধ্যে প্রবেশ করলো, আমার ঘরে প্রবেশ করিয়া কি যেন তালাশ করা শুরু করে দিল। অনেক লম্বা সময় দুনিয়া তালাশ করিয়া না পাইয়া চলিয়া যায়। আমি দৌড়াইয়া গিয়ে বললাম, বাবা আমার ঘরে কেন আসলেন, কি তালাশ করতেছিলেন, আর হঠাৎ করে আবার কেন চলিয়া যান? আমার আব্বা জান বলল, রে মা ফাতেমা, আমি তো তোরেই তালাশ করতেছিলাম মা, আজকে একটা সংবাদ তোরে দেওয়ার জন্য আসছি। ফাতেমা বলে, আব্বা জান কি সংবাদ দেওয়ার জন্য আসছি? ফাতেমা আজকে মরিয়া যাবে, আজকে ফাতেমা ইফতার করবে রাসূলুল্লাহর সাথে জান্নাতে। সুবহানাল্লাহ বলে। আলীর হাতটি ধরিয়া ফাতেমা চোখের পানি এগুলো সারিয়া কান্না করে বলে, ও আলী, সেই ছোট্টকালে আপনারা সংসারে আসছি রে আলী, হয়তো যদি আমি অজান্তে আপনারে ভুল করিয়া কষ্ট দিয়া থাকি মাফ করিয়া দেন। আলী বলে, না রে ফাতেমা না, তুমি কোনো ভুল করো নাই, যদি আমি তোমারে কষ্ট দিই তুমি আমারে মাফ করিয়া দাও। আলী বলে, ফাতেমা এত বড় আটার খামিরা কেন বানাইলা? যেই খামিরা দিয়ে রুটি বানাইলে এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যাবে। ফাতেমা বলে, আলী আমি জানি আপনি আমার বড় ভালোবাসেন, আর হাসান হুসাইন আমার বড় ভালোবাসে। আলী গো, আজকে আমি মরিয়া যাব, আজকে আমার জন্মের শেষ দিন। আমি যখন মরিয়া যাব আপনিও কান্না করবেন, হাসান হুসাইন কান্না করবে, আমি সহ্য করতে পারবো না। ও আলী, এক সপ্তাহ পর্যন্ত আমার ঘরে রান্না বান্না চলবে না, আপনিও কাঁদবেন, হাসান হুসাইনও কাঁদবে, আমি সহ্য করতে পারবো না রে আলী। এই জন্য এত বড় আটার খামিরা বানাইলাম, যে আটা দিয়ে রুটি বানাইয়া দিয়া গেলে শুকাইয়া শুকাইয়া এক সপ্তাহ পর্যন্ত খাইতে পারবেন। এবার দুই নম্বর আলী জিজ্ঞাসা করলো, ফাতেমা বুঝলাম, দুই নম্বর ঘরের মধ্যে পুরাতন কাপড় চোপড় যা আছে সব নামাইলে কারণটা কি আমার বলো। হযরত আলী বলে, ও ফাতেমা বলো, ঘরে যত কাপড় চোপড় আছে সব নামাইলে কারণটা কি আমার বলো। এইবার ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, ওগো আমার আলী, ও আমার স্বামী, আমি আপনার খেদমত করতে বড় ভালোবাসি, আপনার খেদমত করতে আমি বড় পছন্দ করতাম, আপনার জামা কাপড় দৌত করতে আমি বড় পছন্দ করতাম। আজকে আমি মরিয়া যাব, আপনার আর জামা কাপড় আমি দৌত করতে পারবো না, হাসান হোসেনের জামা কাপড় আমি দৌত করতে পারবো না। এই জন্য জনমের মতো আজকে সব কাপড় চোপড় দৌত করিয়া দিয়া যাইতে চাই। ফাতেমা কান্দে, আলীও কান্না করে শুরু করে দিল। ফাতেমা স্বামীর গলার মধ্যে দরিয়া কান্না করে বলে, আলী গো, জনমের মতো আমার বিদায় দিয়া দেন, আজকে আপনার সংসার সারিয়ে আমি চলিয়া যাব। আলী বলে, ফাতেমা না, কান্না করো না। ফাতেমা বলে, আলী, মরার আগে আমার দুইটা চাওয়া আপনি পূরণ করবেন কিনা বলেন। সেই ছোট্টবেলায় আব্বা আপনার সংসারে আমার দিয়া দিছে, আমি জীবনে ভালো একটা কাপড় আপনার কাছে চাই নাই, আমি জীবনে ভালো একটা শাড়ি আপনার কাছে চাই নাই, জীবনে ভালো একটা জুতা আপনার কাছে চাই নাই। এমনও সময় গেছে তিন দিন পর্যন্ত ফাতেমা কোনো কিছু খাই নাই, এমনও সময় গেছে সাত দিন পর্যন্ত আমি ফাতেমা কোনো কিছু খাইতে পারি নাই, এমনও সময় গেছে এক মাস পর্যন্ত আমি খাইতে পারি নাই। ও আলী, এমনও সময় গেছে তিন মাস পর্যন্ত আমাদের ঘরে চুলার মধ্যে আগুন ধরে নাই, এরপরও জীবনে কোনোদিন অভিযোগ করে নাই। ও আলী, মরার আগে আমার দুইটা আশা আপনি রাখবেন কিনা বলেন। আলী বলে, ফাতেমা তোমার দুইটা কি আশা বলো, অবশ্যই রাখবো। এমনি হাসান হোসেন দৌড়াইয়া চলে এলো, মায়ের কান্নার আওয়াজ শুনিয়া চলে আসলো। মা কেন কান্না করে? মায়ের গলার মধ্যে দড়িয়া বলে, মা হঠাৎ করে আপনি কেন কান্না করেন, আপনার মনের মধ্যে কি দুঃখ আমার বলেন। ফাতেমা মনে মনে চিন্তা করে, আমার ইন্তেকালের সংবাদ সন্তানদেরকে যদি বলিয়া দেই, সন্তান দুইজন কলিজা ফাটিয়া মরিয়া যাবে। না না, সন্তানদেরকে আমার ইন্তেকালের সংবাদ বলা যাবে না। ফাতেমা সন্তান দুইটার ডাইকা বলে, রে হাসান, রে হুসাইন, তোরা এত কিছু বুঝবি না, যা যা নানার রওজা পাকের সামনে যা, নানার সাথে গিয়া কথা বল। কিতাবের মধ্যে আছে হাসান হুসাইন যখন আল্লাহ রসুলের রওজার সামনে গিয়া সালাম দিত, কথা বলতো, নবীজি দুনিয়ায় থাইকা যেমনে কথা বলতো, হাসান হুসাইন রওজা শরীফ থেকে আল্লাহর নবীর সাথে আল্লাহর নবী এমনি কথা বলা শুরু করে দিত। আল্লাহু আকবার বলে। রসুল দুনিয়ায় থাইকা যেমনে কথা বলতেন, হাসান হোসাইন যখন রওজায় গিয়ে সালাম দিত, আল্লাহ রসুল রওজা শরীফ থেকে ওইভাবে কথা বলা শুরু করে দিত। সুবহানাল্লাহ বলেন। আর ফাতেমা জনমের মতো আলীর কাছ থেকে বিদায় নেয়। ফাতেমা কিন্তু সাধারণ নারী নয়, ফাতেমা তো এমন এক নারী যে হলো জান্নাতের রমণীদের সর্দারিনী। শুধু তাই নয়, ফাতেমা দোয়া করতে দেরি হয়, আল্লাহ জান্নাত থেকে ফাতেমার জন্য খাদ্য পাঠাইতে দেরি করে না। সুবহানাল্লাহ বলেন। ফাতেমা দোয়া করতে দেরি হয়, আল্লাহ জান্নাত থেকে ফাতেমার জন্য কাপড় পাঠাইতে দেরি করে না। সুবহানাল্লাহ বলেন। আর ওই ফাতেমা মৃত্যুর ভয়ে কান্না করে, শুনলে আশ্চর্য।